বাট সমস্যাটা কি হচ্ছে আমি বলি আপনাদেরকে। সমস্যাটা হচ্ছে আমাদের সমাজে কিন্তু আঠারো বছরের আগে বিয়ে করা কিন্তু আইনত নিষিদ্ধ, ঠিক না বল? আঠারো বছরের আগে কিন্তু মেয়েদের বিয়ে হয় না, এইটিন প্লাস, অর্থাৎ আঠারো বছর পূর্ণ হওয়ার পরে আপনাকে বিয়ে করতে হবে। কিন্তু আমরা দেখছি, এটা আমার বিধানসভাতে, আমার জেলাতে অনেক কেস প্রত্যেকদিন আসছে আমাদের কাছে, যেটা আমরা প্রতিদিন ফেস করি। কি হচ্ছে, ষোলো বছরের মেয়ে বিশ বছরের ছেলে পালিয়ে তারা বিয়ে করেছে। এখন আইনত ভাবে তো এটা স্বীকৃতি নয়, ঠিক না বল? আইনত স্বীকৃত নয়। তার চেয়ে আরো বড় সমস্যাটা হচ্ছে কি, মেয়ের বাবা কিন্তু চোদ্দ বছরের মেয়েকে বিয়ে দিতে চায় না, কিংবা মেয়ের বাবার কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি আমার মেয়েকে এমন জায়গাতে বিয়ে দেব যাতে তার পরবর্তী জীবন খুব ভালোভাবে সুখে যে সে জীবন কাটাতে পারে, তাই না? এটা সব গার্জিয়ানের স্বপ্ন। এখন প্রথমত সে তো প্রেম করেছে, যে ছেলেটাকে চুজ করেছে সে বেকার ছেলে, সে কিছু করে না, সেও কোনো না কোনো স্কুলে বা কলেজে পড়ে, সে একজন স্টুডেন্ট, নতুবা বেকার ছেলে এদিক সেদিক ঘুরে বেড়ায়, হয়তো তার কাছে সুন্দর বাইক আছে বলে সে ইমপ্রেস হয়ে গেছে, ম্যাটার ঠিক না? কিন্তু বাইক দেখিয়ে তো সারা জীবন যাবে না। মুশকিল হচ্ছে কি, মেয়ের বাবা এবারে গিয়ে থানাতে একটা কেস করে দিয়েছে। আমি মেয়েদের উদ্দেশ্যে বলছি, এই কথাগুলি ভালো করে শুনবে আমার কথা। আমি কিন্তু আপনাদেরকে জ্ঞান দিতে আসছি না, আমি প্র্যাকটিক্যাল জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আসছি। কি সমস্যা হচ্ছে, মেয়ে ছেলে পালিয়ে গেল, এইবারে দুইজন মেয়ে ছেলের mobile phone switch off. প্রথমত তারা এটাই কাজ করে, মোবাইল সুইচ অফ করে দেয়। সুইচ অফ করে কোনো না কোনো তাদের রিলেটিভের বাড়ি বা কোনো জায়গায় তাদের বন্ধুর বাড়ি, কোথাও কেউ চলে যায় অন্য রাজ্যে, ট্রেনে করে গাড়িতে করে গিয়ে তারা মোবাইল সুইচ অফ করে বসে থাকে। এইবারে মেয়ের বাবা তাকে খুঁজতে খুঁজতে পাগল, মেয়ের মা কান্না করছে, তার বাড়ির পরিবারের মধ্যে একটা সমস্যা, অশান্তি চলছে। এবারে কি হলো, মেয়ের বাবা আশপাশ খোঁজাখুঁজি করে না পেয়ে থানাতে এসে একটা মিসিং ডায়েরি করলো যে আমার মেয়ে হারা গেছে, নিখোঁজ, তাকে খুঁজে দিন, পুলিশকে কেস। প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে মেয়ের বান্ধবী বা তার স্কুল ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড যারা আছে, ক্লাসমেট, তাদের সাথে কথাবার্তা বলে খোঁজ পাওয়া গেল ওই মেয়ে তো কোনো না কোনো একটা ছেলের সাথে প্রেম করতো। এবার ওই ছেলেকে খোঁজা হচ্ছে, দেখা গেছে ছেলেটারও মোবাইল সুইচ অফ, ছেলেটাও বাড়িতে নেই। ছেলের বাড়িতে গিয়ে ছেলের বাবাকে জিজ্ঞেস করেছে আপনার ছেলে কোথায়? ছেলের বাবা বলছে আপনার আমার ছেলেকে তো আমি খুঁজে পাচ্ছি না, দুই দিন যাবত আমিও বড় দুশ্চিন্তার মধ্যে আছি, ছেলে কোথায় গেছে? এইবারে দেখা গেল হঠাৎ করে খুঁজতে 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 একসময় খোঁজ পাওয়া গেল তারা কোনো একটা মন্দিরে গিয়ে বিয়ে টিয়ে করে সিঁদুর টিঁদুর লাগিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দিয়েছে, অথবা তাদের বাড়িতে হোয়াটসঅ্যাপ করে বলে দিয়েছে যে আমরা বিয়ে করেছি, আমাদেরকে আমাদেরকে আর চিন্তা করবেন না। আর এখন তো নতুন ফ্যাশন বেরিয়েছে, আমি দেখলাম কি রিল বানিয়ে বলছে এভাবে হাত দেখিয়ে, এই যে দেখো তোমরা কিন্তু জোর করলে আমরা পাইতা না, ঠিক আছে?
আচ্ছা, এই রিলটা কে কে দেখেছে? হাত তুলে রিলটা কে কে দেখেছে? আমি এটা দেখেছি। এটা একটা নতুন রিল বেরিয়েছে এবং এটা নিয়ে কিন্তু অনেকটা মানে কি হচ্ছে, ট্রলও হচ্ছে, অনেকে ইচ্ছে করে রিল বানাচ্ছে এটার উপর। হ্যাঁ, যে মা বাবা আমি কিন্তু আইতাম না, কি খুব ইয়ে বাসা সমতা একটা আগরতলার ছেলে মেয়ে। সেকেন্ড তারা ইনফরমেশন দিল। এইবারে মেয়ের বাবা তো রাজি না ছেলের সাথে বিয়ে দেওয়া, তারপরে কেস হয়ে গেছে, চাইল্ড লাইন খবর পেয়েছে, চাইল্ড লাইন বাড়িতে গেছে, তার নামে কেস। এইবারে কেস রেজিস্টার হওয়ার পর নিয়ম কি আপনাদের জানতে হবে, এটা আপনাদের জানার জন্য আমি এটা বলছি। এই কেসে কি হয়? প্রথম কি হয়, যখনই জানা গেল যে মেয়েকে নিয়ে ছেলে গেছে, তখন পুলিশ যিনি থাকে, পুলিশের যিনি ওসি থাকে, তার উপর প্রচন্ড প্রেশার থাকে কোর্ট থেকে, বিভিন্ন চাইল্ড ওয়েলফেয়ার, বিভিন্ন সোসাইটি থেকে, যে একটা আন্ডার এজ মেয়েকে সে পালিয়ে নিয়ে গেছে, এটা কেস তোমাকে সাত দিনের মধ্যে আসামিকে ধরতেই হবে। এটা হচ্ছে বাধ্যতামূলক বর্তমান ভারতবর্ষের যে আইন রয়েছে। সাত দিনের মধ্যে যদি সে ধরতে না পারে, তাহলে পুলিশের কি করবে, আট দিনের দিন ছেলের বাবাকে বাড়ি থেকে তুলে আনবে। কেমন? ছেলের বাবাকে ধরে এনে রাখবে থানায়, রেখে কোর্টে রেখা। Number one. Number two, ছেলের বাবাকে রাখার পর যদি ছেলে না আসে, তাহলে ছেলের মাকে আনবে। ছেলের মাকে আনার পরেও যদি ছেলে না আসে, ফিরে মেয়েকে ফিরিয়ে না দেয়, তাহলে সে যার বাড়িতে গেছে, আত্মীয় বাড়ি, কোনো বাড়িতে হয়তো আত্মীয় বাড়ি গিয়ে থেকেছিল এক রাত, ওই আত্মীয় বাড়ির লোককে ডেকে আনবে, এনে সবাইকে জেলে রাখবে। তারা কিন্তু কোর্ট থেকে বেল পাবে। যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়ে থানার মধ্যে সারেন্ডার না করছে, ততক্ষণ কিন্তু বাড়ির লোক কেউ বেল পাবে। এখন কি হয়, ছেলে মেয়ে তখন ভয় পেয়ে যায়, গার্জিয়ান থানাতে আছে, অনেকেই বিপদে পড়ে যায়, তারা ভয় পেয়ে কি করে, ছেলে মেয়ে এসে একবার থানাতে ধরা পড়ে। এবারে থানাতে যখন আসলো, থানার প্রথম ডিউটি কি? প্রথম ডিউটি থানা কি করে, যেহেতু ছেলে মেয়ে একসাথে থেকেছে, এই জন্য থানা প্রথমে কি করে, মেয়েকে মেডিকেলে পাঠায়, তার মেডিকেল টেস্ট। এবারে মেডিকেল টেস্ট হলো, মেডিকেল টেস্ট অবভিয়াসলি এটা নেগেটিভই আসবে। যখন মেডিকেল টেস্ট নেগেটিভ আসলো, আগে তো প্রথম ছিল কি কেস, মিসিং কেস। যখন মেডিকেল টেস্ট আসলো, পরে হলো এটা ফস্কো অ্যাক্টের রেপ কেস এন্ট্রি হয়। কি এন্ট্রি হলো? Rape case. যদিও তাদের মধ্যে যাই হয় এটা তাদের মিউচুয়াল, কিন্তু কেস কিন্তু রেজিস্টার হবে ফস্কো অ্যাক্টে রেপ কেস। হ্যাঁ, সেক্সুয়াল অ্যাসল্ট, অর্থাৎ এটাকে বলা হয় ফস্কো অ্যাক্টে যেটা বর্তমান, সেটা রেপ কেস হিসাবে এন্ট্রি।
এখন রেপ কেসে যখন এন্ট্রি হবে, ছেলেকে থানা কি করবে? কোর্টে রেফার করবে। কোর্ট তাকে তিন মাস জেলে রাখবে। তিন মাসের আগে ছেলে বেইল পাবে। ছেলেরা, আপনারাও ভালো করে বুঝে নাও, যাতে জেল কাটতে না হয় প্রেম করতে গিয়ে। মাথায় রাখবে, এটা ভালো করে শুনে নাও। তিন মাসের আগে কিন্তু সে বেইল পাবে না, কোর্টে জেলে থাকতে হবে তাকে। তিন মাস পরে সে বেইল পাবে কিভাবে? অনেক দামি উকিল ধরতে হবে, যে উকিলের একদিনের ফিস নেবে পঞ্চাশ হাজার টাকা, কেউ এক লাখ টাকাও নিতে পারে। এই বড় মাপের উকিল ধরলে তিন মাস পরে আপনি বেইল পাবেন অথবা বেইলই পাবেন না ছেলে। কেমন? এবারে বেইল করে আনলো, তারপর একটার পর একটা ডেট চলতে থাকবে, হিয়ারিং করতে থাকবে, আপনাকে নোটিশ দেবে, থানায় যেতে হবে, কোর্টে যেতে হবে, এগুলি করতে করতে আর এক বছর দুই বছর কেস চলবে। এই দুই বছর ছেলের মেয়ের বাবা সরকারি উকিল পেয়ে যাবে। মেয়ে ইচ্ছে করে কিন্তু গেছে ছেলের সাথে, তারপরেও কিন্তু মেয়ের বাবাকে সরকার উকিল দেবে, আর ছেলেকে কিন্তু সরকার উকিল দেবে না, ছেলেকে কিন্তু উকিল টাকা দিয়ে কিনতে হবে। দুই বছর একটা গরিব গার্জিয়ানের তার ছেলেকে উকিল দিয়ে সাহায্য করা, it's two tough. কোন কোন কেসে দেখা যাচ্ছে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা পর্যন্ত টাকা লাগছে কেস থেকে মুক্ত হওয়ার জন্য। এইবারে কি হলো, আপনি যতই টাকা দেন উকিল লাগান, কিচ্ছু হবে না। ছেলে ধরুন যখন ফাইনাল রায় দেবে এক বছর বা দুই বছর পরে, ওই ছেলে বিশ বছরের জেল। কত বছর? বিশ বছর। এটা কিন্তু আগে ছিল সাত বছর পর্যন্ত। দিল্লিতে নির্ভয়া কাণ্ড আপনাদের মনে আছে নিশ্চয়ই, নির্ভয়া যে বাসের মধ্যে একটা রেপ হয়েছিল, এই ঘটনার পর থেকে কিন্তু ভারত সরকার আইন পরিবর্তন করেছে এবং বর্তমানে সেটা বিশ বছরের জেল।